বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও খান তালাত মাহমুদ রাফি সহ বেশ কয়েকজনের ফেসবুক আইডি ও পেজ পাওয়া যাচ্ছে না। গতকাল বুধবার ১ জানুয়ারি থেকে ফেসবুকে তাদের আইডিগুলো পাওয়া যাচ্ছে না। তবে crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জড়িত অনেকের ফেসবুক আইডি ও পেজে হামলা চালানোর দাবি করা হয়েছে। একই সঙ্গে তারা এ ধরনের সাইবার হামলা অব্যাহত রাখার হুমকি দিয়েছে। এদিকে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ও অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আবদুল্লাহ সহ কয়েকজনের আইডি ও পেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের মধ্যে কয়েকজনের আইডি সাইবার হামলার হুমকিতে ডিসেবল করে রাখা হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে crack platoon Bangladesh cyber force নামের পেজে দেওয়া এক পোস্টে বলা হয়, স্বাধীনতা বিরোধী প্রচারণায় জড়িত থাকার অভিযোগে সাইদ আবদুল্লাহর পেজটি ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে। একই পেজের আরেক পোস্টে বলা হয়, দেশবিরোধী ষড়যন্ত্র ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং পুলিশ হত্যার সঙ্গে জড়িত থাকার খান তালাত মাহমুদ রাফির আইডি পার্মানেন্ট ডিসেবল করে দেওয়া হয়েছে। Crack platoon Bangladesh cyber force পেজে দেওয়া আরেক পোস্টে বলা হয়েছে, বাংলার অনলাইন রাখিব রাজাকার মুক্ত স্লোগানেই আমাদের এই যাত্রা। Crack platoon Bangladesh cyber force ও রাজ্যসভা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির জম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমাধ্যম শাখার সদস্য রায়হান আহমেদ তামিম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে বলেন, সাইদ আবদুল্লাহ, খান তালাত মাহমুদ রাফি ও গাজী আতিকুলের আইডি ডিসেবল করেছে ওরা। সতর্কতার জন্য কেন্দ্রীয় সমন্বয়করা অনেকেই আইডি ডিঅ্যাক্টিভ করেছে। এতে হাউকাউ করার কিছু নেই, আইডি ব্যাক আসবে, শিওর থাকেন, অলরেডি কাজ শুরু করেছি। এ বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম এখনও পর্যন্ত গণমাধ্যমে কোনো মন্তব্য করেনি।